পঙ্কজ ত্রিপাঠীকে দেখে মুগ্ধ মহুয়া মৈত্র। এমনকি একসময় অভিনেতার সঙ্গে দেখা করার ইচ্ছাও প্রকাশ করেছিলেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতার প্রতি ভালো লাগার কথা স্বীকার করেছেন কৃষ্ণনগরের সাংসদ। মহুয়া সেই সাক্ষাৎকারে বলেন, “আমি ‘মুন্নাভাই’ সিরিজটা দেখেছি, আবারও দেখব। আমার ‘ভিকি ডোনার'ও ভালো লেগেছিল। আর আমি সত্যিই পঙ্কজ ত্রিপাঠীকে ভালবাসি।” পঙ্কজ অভিনীত জনপ্রিয় ওয়েব সিরিজ় ‘মির্জ়াপুর’ দেখেছেন মহুয়া। কালীন ভাইয়ের চরিত্রে পঙ্কজকে দেখে মুগ্ধ হয়েছেন তিনি। তাই মহুয়া বলেন, “পঙ্কজ ত্রিপাঠী খুবই ভালো অভিনেতা। ‘মির্জ়াপুর’-এ ওকে খুব ভালো লেগেছে। এমনকি ‘গ্যাংস অফ ওয়াসিপুর’-এও ওকে খুব ভালো লেগেছে। ওর অভিনীত অন্ধকার ও খারাপ লোকের চরিত্রগুলো আমার বেশি ভালো লাগে। একসময়ে এক কাপ কফি সহযোগে পঙ্কজ ত্রিপাঠীর সঙ্গে দেখা করার আশায় একটি বার্তাও পাঠিয়েছিলেন মহুয়া। এক সাংবাদিকের মাধ্যমে সেই বার্তা পাঠিয়েছিলেন তিনি। তিনি কি লিখেছিলেন? মহুয়া নিজেই হাসতে হাসতে বলেছেন, “আমি বলেছিলাম, আমি আপনার অনুরাগী, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। কিন্তু তিনি থাকেন আলিবাগে, কারো সঙ্গেই কফি খেতে যান না।" মহুয়া জানিয়েছেন, অভিনেতা তথা বিজেপি নেতা রবি কিষণকেও অনুরোধ করেছিলেন পঙ্কজের সঙ্গে দেখা করিয়ে দেওয়ার জন্য। মহুয়া বলেছেন, “আমি রবি কিষণকে অনুরোধ করেছিলাম পঙ্কজের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তারপরে রবি সত্যি পঙ্কজের সঙ্গে ফোনে কথা বলিয়ে দেন। কিন্তু আমার খুব লজ্জা লাগছিল। ভেতর থেকে এতটাই উত্তেজিত ছিলেন যে ভালোভাবে কথাই বলতে পারেননি বলেও জানিয়েছেন মহুয়া।